বলো manasa মাকে, বলো manasa মাকে।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি শ্রেয়সী চলে এসেছি জয়ন্তী আর্ট মিউজিয়াম শিল্পী পদ্মশ্রী sonatonrudrapal মহাশয়ের স্টুডিওতে। শিল্পী sonatonrudrapal মহাশয়ের স্টুডিও থেকে কিন্তু এই মুহূর্তে বেরোচ্ছে মা manasa, যেহেতু সামনেই manasa পুজো। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটাই আমি দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ পদ্মশ্রী ভাস্কর sonatanrudrapal জয়ন্তী আর্ট মিউজিয়াম, আর এখানে কিন্তু মা manasa বেরোবে। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটাই এই মুহূর্তে আমি দেখাচ্ছি।
এখানে মায়ের মাথার মুকুট তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রথমেই কিন্তু মা manasa র যে সখী হয় সেই সখীই কিন্তু বেরোচ্ছে স্টুডিও থেকে। মা manasa র হাতের নাগ এখানে খোলা অবস্থায় রয়েছে, পরে এগুলোকে সেট করে লাগানো হবে। গাড়িতে সখীর সাথে মায়ের যে চালচিত্র, সেই চালচিত্রও কিন্তু তোলা হচ্ছে। এগুলোও কিন্তু খোলা অবস্থায় রয়েছে, পরে এগুলো সেট করা হবে।
এই মুহূর্তে স্টুডিও থেকে মা manasa কে বের করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাকে এখানে গাড়িতে তোলা হয়ে গেছে। আর মায়ের হাতে যে নাক থাকে আমি আগেই দেখিয়েছি, সেগুলো খোলা অবস্থায় রয়েছে, পরে সেট করা হবে। আর মায়ের চোখ দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর লাগছে, চোখগুলো কিন্তু একদম জল জল করছে। সব শেষে মায়ের আরও এক সখীকে স্টুডিও থেকে বাইরে নিয়ে আসা হচ্ছে গাড়িতে তোলার জন্য।
জয়ন্তী আর্ট মিউজিয়াম থেকে sonatonrudrapal মহাশয়ের তৈরি mansa প্রতিমা ভক্তের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
ফাইনালি বন্ধুরা, sonatonrudrapal মহাশয়ের mansa প্রতিমা কিন্তু বেরিয়ে গেল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।